নমস্কার, আমার নাম শুভদীপ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর এখন আমি রয়েছি হচ্ছে সম্রাটদের বাড়িতে। সম্রাট সম্রাটদের বাড়িতে কালকে রাত্রেবেলা এসেছিলাম, একটু পরে বাড়ি যাবো। তো এখন খাচ্ছি চা আর বিস্কুট। তো আজকে চব্বিশ তারিখ, দিনটা একটু স্পেশাল, কিছু একটা আছে আজকে, সেটা আস্তে আস্তে দেখা যাবে। তখন চাটা খেয়ে বাড়ি যাবো, তারপর থেকে শুরু হবে, দেখি কি কি করা যায় আজকে, আর তাহলে জানতে পারবে আজকে কি। তাহলে চাটা খেয়ে বাড়িয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আর সম্রাটদের বাড়িতে সম্রাটের ঘরটা যেহেতু দোতলায়, তাই জন্য ওর ঘর থেকে নামার জন্য নিচে একটা এরকম সিঁড়ি থেকে নামতে হয়। আর এই সিঁড়িটা হেভি খাড়াভাবে রাখা ওদের বাড়িতে, তো হেভি রিস্কের ব্যাপার। আর যেহেতু লোহার সিঁড়ি, একবার পড়ে গেলে পুরো হাত পা ভেঙে যাবে, তাই খুব রিস্কের সাথে নামতে হয়। আর তারপর আমি বেরিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর সম্রাটদের বাড়িটা যেহেতু গ্রামের মতো একটা পরিবেশে, তো যেটা সকালবেলা দেখতে আরও বেশি সুন্দর লাগে। চারিদিকটা হালকা রোদ উঠেছে, হালকা কুয়াশা রয়েছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যে একদম পারফেক্ট। যারা পিকনিক করে তারা এইসব জায়গায় খোঁজে গ্রামের দিকে, তো এইটা কিন্তু পিকনিক করার মতো একদম হেভি সুন্দর একটা জায়গা। আর ওদের বাড়ির চারদিকে যেহেতু মাঠ ঘাট, তো হেভি সুন্দর, চারিদিকে সর্ষে ফুল লাগিয়েছে হালকা হালকা, পুরো ফাঁকা মাঠ, কয়েকটা জমি, কয়েকটা পুকুর, কয়েকটা খাল। আর আমি একটা খালের উপর থেকে আসলাম দেখতে পেলে, ওটা I think হয়তো বিদ্যাধরী খাল, আমার ঠিক অতটা জানা নেই।
তো এখন আমি চলে এসেছি বাড়িতে, আর এখন যাবো একবার আবার যেতে হবে ভাইকে আনতে। ভাই আসবে, মাসি দিয়ে যাবে দত্তপুর স্টেশন অবধি, আমি গিয়ে ভাইকে দত্তপুর থেকে নিয়ে আসবো। আর এসে ঘরটা পুরো একদম মানে একদম গুছানো নেই, এসে সব এই জায়গাটা গুছাতে হবে। আজকে এটা ওরা অর্ডার দিয়েছে, আর এই অর্ডারটা দিয়েছে আমার স্টুডেন্টরা। এসে ঘরটা পুরো পরিষ্কার করতে হবে। আমার ফোনে বেশি চার্জ নেই, তো আমি ফোনটা বাড়িতে চার্জে বসে আমি দাদুর ফোনটা নিয়ে যাবো। তো হয়তো কয়েকটা ভিডিও আমি নিতে পারবো না ভাই, তো এসে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য থাকো, আবার দেখা হবে। কিন্তু পুরো ব্লগটা শেষ অবধি অবশ্যই দেখবে, ঠিক আছে? কেউ স্কিপ করবে না দয়া করে। তো এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম, আর এই যে ভাইকে নিয়ে এসেছি। ভাই ওর বাড়ির থেকে রং পেন্সিল আরও যা যা জিনিসপত্র ছিল ওর বাড়িতে ওগুলো নিয়ে এসছে। তো এই সময় বাড়িতে ঢুকলাম, ফোনটা এখন হাতে পেলাম, আর এখন খুব খিদা পেয়েছে, এখন খাবো, দেখি টিফিনে কি আছে। এখন খেয়ে দিয়ে তারপর জানি না কি কাজ আছে, সারাদিনে কোনো কাজ নেই, আবার অনেক কাজ থাকতে পারে, কাজ আসতে থাকবে, তারপর তো খাওয়া যাক। তুই খেয়ে এসছিস? হ্যাঁ, ও খেয়ে এসছে, ও আর খাবে না, তাহলে আমি একাই খাবো এখন, দেখি কি আছে দেখাচ্ছি।
তো সকালের টিফিনে ছিল ভাত, আলু ফুলকপি ভাজা, আর সবুজ ফুলকপি মানে ব্রকলি হয়তো এটাকে বলে, আর ডিম দিয়ে একটা তরকারি, আর তার সাথে ছিল পাঁপড় ভাজা। তো এটাই ছিল সকালের মেনুতে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম আমাদের বিরাট বিশ্বাস বুকে। তো ক্লাস ফাইভের একটা মানে বই কেনার কথা ছিল, তো সেটাই কিনতে গেছিলাম, কাজটা একেবারে সেরে রাখলাম।
তো এখন বিরাট থেকে চলে এসেছি, এখন চলে এসেছি বাড়িতে, আর এখন আপাতত কোনো কাজ নেই, তো এখন ঘুমাবো। হ্যাঁ, কালকে রাত্রেবেলা খুব একটা ভালো ঘুম হয়নি, আজকে অনেক তাড়াতাড়ি উঠে চলে এসেছিলাম, তো এখন ঘুমাবো, এখন আর কোনো কাজ নেই। ঘুম থেকে উঠে দেখা যাক কী হয় আর না হয়।
কন্টিনিউ দেখবে কিন্তু, হ্যাঁ, কেউ প্লিজ স্কিপ করবে না, পুরোটা দেখো। ভিডিওটা একটু বড় হবে কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে?
তো তারপর ঘুমানোর চেষ্টা করলাম, ঘুম তো হয়নি। তখন গিয়েছিলাম চয়নদের বাড়ি। এক সেকেন্ড, আপনারা তো ওকে দেখতে পাচ্ছেন না, ফ্ল্যাশটা জ্বালান, হ্যাঁ এবার দেখতে পাচ্ছেন। তো ও দেখি এখানে বসে কাজ করছিল, আর চয়ন টাক হয়েছে, দেখতেই পাচ্ছেন, ও দেখতে খুব ভালো লাগছে। তারপরে চয়নকে আমার জন্মদিন উপলক্ষে আমাকে কিছু খাওয়াতে বলি, তো প্রথমে ও না করে, তারপর অনেক কাকুতি মিনতি করার পরে ও ঠিক হয় যে আমাকে চা খাওয়াবে। তো আমরা বেরিয়ে পড়ি চা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে চয়নদের বাড়ির নতুন মেম্বার, এনার নাম হচ্ছে ভোলু। তো ওনাকে অনেক রিকোয়েস্ট করা হয় ক্যামেরাতে একবার মুখ দেখানোর জন্য, কিন্তু উনি না করে দেয়। তারপরে আমি বাড়িতে গাড়ি নিতে এসে দেখি অলরেডি চারজন ঘর সাজানোর জন্য ঘর কবজা করে ফেলেছে। তো অনেক রিকোয়েস্ট করে ওদের বেরোনোর জন্য, কিন্তু বেরোয় না। তবুও লাস্ট একবার দেখা দেয়, দেখে বলে চলে যেতে। তো আমি গাড়িটা নিয়ে শুধুমাত্র চলে যাই, ওটা বেশি কথা বাড়ায় না। চয়নের এখন অনেক ঘ্যাম হয়েছে, ও টাক অবস্থা কোথাও যাবে না। তো আগে ওকে একটা টুপি দিই, আর তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি দত্তপুর যাওয়ার উদ্দেশ্যে। তো দত্তপুরে প্রথমে গিয়েছিলাম সূর্য কাকার দোকানে লটারি আনতে, চয়নের লটারি নেওয়ার ছিল। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে আমাদের স্কুল নিবাদি উচ্চ বিদ্যালয়, এই যেখানে আমি পড়তাম, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি পড়েছি। তো এখন সব বাচ্চা কাচ্চারা এখানে পড়ে আমাদের পাড়ার। তো লটারি নিয়ে বেরিয়ে পড়ি আমাদের যমুনায়, যমুনায় গিয়ে চা খাই। তো তারপরে চয়নের কাছে অনেকবার রিকোয়েস্ট করে একটা সিঙ্গারা খাওয়ানোর জন্য, কিন্তু চয়ন সিঙ্গারা খাওয়ায় না। অনেকবার রিকোয়েস্ট করে ও খালি একটা চাই খাওয়ায় আর নিজে একটা খায়, নিজেও খায় না, আমাকেও খাওয়ায়নি। আর তারপর বাড়ি ফিরে কিছুক্ষণ পরে বসে পড়ি দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার ছিল ভাত, ফুলকপি আলু ভাজা, দুটো মাছ ভাজা, পাঁপড় ভাজা আর ফুলকপির তরকারি। তারপর বিকেলবেলা গিয়েছিলাম একটু মাঠের দিকে, আর মাঠে যাওয়ার সঙ্গে ছিল আজকে সাগর। সাগরের যেহেতু নাইট ছিল তাই জন্য আমি আর সাগর বিকেলবেলা দিকে একটু মাঠে গিয়েছিলাম।
তো এখন ওরা ঘর সাজিয়েছিল সকাল দিয়ে এসে, তো ওরা সব এখন সেজে গুজে এসছে। এখানে রয়েছে থ্রি, ফোর আর ফাইভের ক্লাস। তো ঘরটা হচ্ছে এরকম সাজিয়েছে ওরা, এই বোর্ডে আরও কিছু লেখা ছিল মুছে গেছে, ঠিক আছে। আর এখন ওরা কেক কাটার পর নাচ আছে ওদের একটা, তাই জন্য একদম সব রেডি হয়ে এসছে। আর এটা হচ্ছে পুনম। পুনম খুব অনেক কষ্ট করেছে, ওর একটা দাবি রেখেছে আমার কাছে, ওটা পূরণ করতে হবে। আর বাদ বাকি সব সেজে গুজে এসছে, এখন একটা নাচ হবে, তাই তো? তাই এখন আগে কেক কাটা হবে আর তারপরে নাচ হবে, ঠিক আছে? তা চলো দেখা যাক।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
ওটা পজ কর, পজ কর।
Happy birthday to you. Happy birthday, happy birthday.
এই এই
নাটা
হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ ধর, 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 ধরেছিস? কাটতে হবে, ঠিক আছে? চলো কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
নাও খাও। খেয়েছো? আহা। এনে।
জানো তো আমি এই এই কত নিয়েছে? সাড়ে চারশো। ভালোই তো ভালো।
লিপস্টিক আবার দেখে আসতে।
গালে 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 দেবে না কেউ।
বাহ,
দাদা আপনাকে আজকে
এদিকে চলে, এদিকে চলে। এই খাবি না?
লজ্জা লজ্জা লজ্জা।
এই যে এই যে
দাদা আমাদের জন্মদিন করবা, তোমার জন্য এইগুলো করতে গিয়ে অনেক টাইম লেগেছে। হ্যাঁ বার্থডে আমাদের
ওকে, হ্যাঁ কি করবো? কাদের বার্থডে? অবশ্যই।
অবশ্যই না করবা।
হুম হুম। এখন ওরা নাচবে ছেলেরা, আর সেটা হচ্ছে আল is well, ঠিক আছে? All is well, all is well, একদম ওইখানে নাচবে। আর এটা হচ্ছে ওদের টিম। তা চলো নাচ শুরু করা এক নাকি? চলো পুনম চালাও গান।
তারপর ওরা ওদের গানে নাচ শুরু করে, সেটা ছিল থ্রি ইডিয়টসের অল is well গানে। ওরা কেউই খুব একটা ড্যান্সার না, নাচ শেখে না, কিন্তু ওরা এরকম আনন্দ করার জন্য মাঝে মধ্যেই এরকমভাবে নাচে। ওদের নাচ দেখতেও খুব মজা লাগে, ঠিক আছে? ওরা খুব আনন্দে ছিল সেদিনটা।
তো আপাতত ওদের প্রোগ্রাম শেষ, ওদের সব নাচ ড্যান্স কমপ্লিট, ওদের এখন শেষ। এখন আবার এই বড়রা আসবে, ওদের আবার আছে। আর আজকে এদের প্রত্যেকের রেজাল্ট বেরিয়েছে। তোর কেমন আছে বল এবার, সবার রেজাল্ট বল, বল এই বল।
রোলও বলতে হবে, রোলও বলতে হবে।
হ্যাঁ রোল কত হয়েছে?
রোল নয়।
নয় হয়েছে। তোর? এই তো সকালবেলাতে কাজছিল, ঠিক আছে, এখন কাজছে না। এই যে আপনার ম্যাডাম, ই বাবা, ভিডিওটা যখন দেখবি দাঁতটা দেখবি নিচে। তোমার তো রেজাল্ট দিয়ে দিয়েছে।
নয় নয়
হ্যাঁ ওর নয় হয়েছে। তোর রেজাল্টটা কি হয়েছে?
আমার আমার আমি ভুলেই গেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, রেজাল্ট বলে।
বাজে বাজে।
আপনার
আমি দশ থেকে সাত হয়েছে। সাত আমি তো ফার্স্ট।
সাত, দশ থেকে সাত। তোমার? ও ফার্স্ট হয়ে গেছে। আর আপনার কি? ছয়। আপনার? আপনার কি হয়েছে?
পাঁচশোতে দুশো তিরিশ, দুশো পঞ্চাশ।
পাঁচশোতে পাঁচশোতে দুশো পঞ্চাশ।
হ্যাঁ।
এ তো ঘুরে গেলেও অনেক কম, হাফ এসছে। আরো ভালো করতে হবে, ঠিক আছে, সবাইকে ভালো করতে হবে। তো আপাতত ওদেরটা শেষ, এখন ওরা চলে যাবে, এখন আবার কিছুক্ষণ বন্ধ থাকবে, তারপরে আবার দেখা হবে। তো ঠিক আছে, আজকের জন্য বাই বাই, আর সবাইকে thank you.
Thank you.
বলছে পায়েস খাওয়ার পর্ব।
পায়েস না শ্রীময়?
সিমুই এটা,
হ্যাঁ দেখো ভালো করে।
যাই হোক সিমুই, তা সবাই রয়েছে।
কেকটাকে বলবে, কেকটা বলিনি আর কেকটা আর কেকটা।
হ্যাঁ ও কেক, কেক আর সিমুই চলছে, এদিকে সব রয়েছে। আর ওদের বলা হয়েছে যে ওরা সব ভোট দিয়ে যা খেতে চাইবে সেটাই খাওয়ানো, তাই তো? এদিন চাইবে একই হতে হবে, হ্যাঁ সবার ভোট।
তো ওদের খাওয়া শেষ, এখন ওই বড়রা সাজাচ্ছে, আবার বড়দের আছে, তো ওদের পর্ব এখানেই শেষ।
ওই অভিলাষ
পড়া কবে আছে আবার? পরশু দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরশু দিন শুক্রবার, তারপরের দিন, তারপরে দুদিন, তারপরের দিন। ওই তো শুক্রবার আমি আসতে পারবো না, তো দীঘায় যাচ্ছি।
যে যাবে যাবে, কিন্তু শুক্রবার পড়া আছে আবার, ঠিক আছে? কালকে ছুটি,
সেদিন আমরা মাংস কাবাব খাবো। হ্যাঁ ও দাদা তুমি খাও।
কালকে ছুটি। হ্যাঁ চলো। এই গিফটটা দিয়েছে বুকু, মানে মাসি। তো দেখি গিফটটা কি আছে। হ্যাঁ
বিয়ে পয়সা পারবি না।
এটা গিফট অনলাইনে।
দেখতে দেখতে সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই ধূপ, গন্ধওয়ালা ধূপ,
হ্যাঁ আর এই যে টেডি
এটাই হচ্ছে আসল গিফট।
আর কিছু আছে?
আচ্ছা,
ওটাই মাথায় বসাতে হয়।
ধূপকাঠিটা ধরিয়ে বুঝছিস ওই ওখানে।
ধূপকাঠিটা একদম মাথায় ধরাতে হবে।
এই যে এটা শিব ঠাকুরের একটা মূর্তি, যে এখানে মনে হয় ধূপটা রাখতে হবে, তাই না?
দুশো একটা দোকান।
এই ধূপটা এখানে এইভাবে রাখতে হবে, এখানে এইভাবে রাখলে এখান থেকে ধোঁয়াটা মনে হয় গিয়ে পড়বে।
হুম।
Thank you মাসি। মাসি বলছিল যে একটা গিফট আছে, ভাল লাগবে, ভাল লেগেছে। এখন বড়রা ঘর সাজাচ্ছে, আর ওটা হয়ে গেলে তারপর দেখি কি করছে ওরা, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তারপর বড়রা এসেছিলো, ওরা দ্বিতীয়বার আবার ঘরটাকে সাজায়। তো এখানে ওরা গান চালাচ্ছিলো, সেই জন্য গানটা সাউন্ডটা দেওয়া যাচ্ছিলো না, কপিরাইট চলে আসতে পারে, তাও জানি না কোনগুলো কপিরাইট আসবে এখানে। তো ওরা আবার একটা কেক নিয়ে এসেছিলো, আর সেখানে লেখা ছিল জু ওনার, ঠিক আছে। তো আমি ওদের বলেছিলাম যে আমার এটা চিড়িয়াখানা আর সেখানকার মালিক আমি, তো ওরা সেটাই ইংলিশে লিখে নিয়ে চলে এসেছিলো।
এখন না কেক সারাবে তারপরে। জানি ভাই আমি।
ওদিকে যা,
এনে এনে।
ওরা করে।
এ ওইটা না কি ছিল বেশ, কি ছিল?
সরে যা।
Happy birthday.
আমি দাদা বললাম, তোরা বলি না কেন?
Thank you.
তা কি হয়েছে দা?
তাই যখন ওটা দিকে বলিস, ঠিক আছে?
এরপর আমি কিন্তু
ওইটা সবাই মিলে।
আরে সেই তো সবাই মিলেই
এই গানটা চাল।
না গান
চালাস না।
আর ঠিক আছে, দাঁড়ান, আগে
বাচ্চা বললে জিনিস। আরে বাচ্চা কি চা খাবে?
হ্যাঁ চা খাবে, চা। লাইটিং
লাইটিংটা দেখা যায় কোথায় জ্বলে? এখানটা টিপ দিতে হবে।
আরে কোনো জল ঢাললে ওখানটা জ্বলবে।
টিপ দাও।
টিপ।
এই কোথায়?
না জল জল ঢাললে জল ঢাললে জল ঢাললেই হয়ে যাবে।
জল ঢালিয়ে দিলে
জল দিলে চলবে।
এটা কোথায়?
এ সুমি ঠিক আছে,
এই দাঁড়া দাঁড়া,
চালাস না।
গান চালাস না। ভিডিও তাহলে কোনো সাউন্ড থাকবে না।
ও হ্যাঁ,
সব উড়ে যেতে হবে।
আচ্ছা তো খোলো।
আরে দাঁড়া তো কি, দাঁড়া না তো।
আরে বুঝতে পারলে কি ধরেই খুলে ওটা। সৌরভদা তোমার জন্য স্পেশালি প্যাকিং করে দিয়েছে।
হ্যাঁ।
কি?
তোমার নামটা বলছে সৌরভদা।
কোন সৌরভ?
গঙ্গানগরীতে যার দোকান আছে একটা, এখানে নাকি কার বাড়িতে আসে, ওই কি যেন দাদা না, শানু দাদাদের বাড়িতে আসতো।
শানু।
ও বলেছে ম্যাডামকে বলবি।
হেভি কি হেভি। আর কিছু
গানটা চালাবে দাদা।
দাদা দাদা বলছিল না, দাদা বলছিল দে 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 তো
তুই ধর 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 ধর, আরে ধর ধর, ধরতে হয় সবাই। হ্যাঁ thank you. আমি যেহেতু চা ভালো খাই তাই জন্য ওরা এই গিফটটা নিয়ে এসেছিলো, যার মধ্যে চা বা জল ঢাললে এরকম কালারিং হবে, কালার জ্বলবে।
এবার তোলো যত তোলার।
এটা তোকে দেখতে বেশি ফানি লাগছে।
ই বাবা,
তোরে তো ভালো করে তোলা।
এ যখন এরকম থাকবো তখন চলে যাবে। কার মুখে দেখে আছে? কোথায় রে?
তারপরে বড়টা চলে যাওয়ার পরে এসেছিলো পার্থ মামা, সুজয় মামা আর আরেকটা সুজয় মামা। তো ওরাও কেক নিয়ে এসেছিলো একটা।
এখন এসেছি চয়ন বাড়িতে, আর এখানে রয়েছে চয়ন, সাগর, শান্ত আর বিক্রম গিটারিস্ট। তো এখানে একটা কেক কাটিং চলবে, তো আজকে হিউজ কেক কাটিং হচ্ছে। তো ভাই thank you ভাই।
কেক কাটাবে না ভাই, কোনো কেক ফেক নেই ভাই, তোকে এমনি ডেকেছি ভাই।
কোথায়? ও কোথায় আছে?
হয়ে গেছে ভাই, চলো দেখা হচ্ছে, কেক কাটতে কাটতে দেখা হবে। এটা তো কোনোদিন কপিরাইট করবো
নে নে
এই আগুন ধরা, এই
ভাই আগে থেকেই।
দাঁড়া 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 দাঁড়া, ও আগুন সরা, এটা সরা।
Happy birthday to you.
Birthday ভালো পাওয়া যাচ্ছে। এ কি বাবা,
কিসমত
কিসমত বদলতি। কেকটা কিন্তু ক্যামেরা বড় বড় লাগছে।
হ্যাঁ, কেকটা দেখে মনে হচ্ছে ভালো হবে কেকটা খেতে।
হ্যাঁ
আমাকে দেখেছিস?
না, ওটাই তো দেখাইনি।
নে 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 নে
আরে ওটাই দেখাইনি, শুধু কেক কাটা দেখাইছি।
নে ভাই, নে নে, দাঁড়া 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 দাঁড়া।
এ কেকটা সুন্দর, পুরো আইসক্রিম টাইপের। খা খা, তুই খা, তুই খা।
বিগিনার ভাই,
এটা বিগিনে না ভাই, thank you.
Learner ভাই,
তো
তোর মুখ আসছে না।
আমার গিফট এটা।
তো কিং কিং।
না, নো।
তো আজকের ভিডিওটা এটুকুনি। যা দেখলেন যদি ভাল লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর
সাবস্ক্রাইব করবেন ভাইয়ের চ্যানেলটাকে।
আর দেখা হবে তাহলে নেক্সট কোনো ভিডিওতে। এটার খাওয়া দাওয়া বাকি আছে, সেটার ব্লগ পরে আসবে।
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি।
হ্যাঁ,
আমার একটা ইন্ট্রো ফিন্ট্রো দিয়ে দে, গান টান বাজাবো।
আর যদি কেউ গান বাজানো শিখতে চান আর বিক্রমের সাথে কন্ট্যাক্ট করুন।
এখানে কখনোই কন্ট্যাক্ট করবেন না।
ও যত্ন
ও সরি সরি।
এই দেখ, বলতে তো বল।
ও যত্ন নিয়ে লোকে ভুল শেখায়, ঠিক আছে, ভালো গিটার বাজায় না।
এই খা খা খা, অল্প। তুই তোর ভাগেরটা নিয়ে নিবি।
এটাতে কোনোদিন কপিরাইট পড়বে না, কোনোদিন পড়বে না কপিরাইট। আর আজকে আমার জন্মদিনে এসছে চয়ন, চয়ন দিকে দিয়ে এসছে শান্ত বস, আর গিটারিস্ট
হাই হাই।
আশিক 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 আশিক
বলাটা ভুল হবে কিন্তু গিটারিস্ট টাইপ। হ্যাঁ,
আসি।
আশিক।
আশিক। আর আমি যেটা সেটার নাম নেওয়া যাবে।
সাগর, সাগর কি?
কে ওয়াই গায়
ও সাগর আছে, আর সাগরকে আপনারা মিস করাচ্ছে, সব থেকে হ্যান্ডসাম গাই আমার ব্লগের।
প্রিন্স, ওই ভিডিওটা দেখেছিস?
তাই সাগর,
আরে ইয়ে ইয়ে যে আরে আরে ম্যাজিশিয়ান প্রিন্স।
তো আবার তোর কোনো না বন্ধু, তোর আবার একটা কোন বন্ধু আছে না, চয়ন লেদুস। আরে ওটা বস কর, বস কর।
ও সরি ভাই।
চয়ন লেদুস কিন্তু হালকা একটু নড়ে চড়ে কাজ করে। Thank you ভাই সবাইকে,
এবার কেকটা কাট। খাবো।
বাই।